আর মাত্র পাঁচ সাত দিন দশ দিন পরই পনেরাবান সবে বরাতের রাত্রি তাই না অনেক মুসলমান বুঝে না জানে না সবে বরাতের রাত্রির দিনকে নির্দিষ্ট করে রোজা রাখছে বাড়িতে হালুয়া করছে সেই দিন বাড়িতে মেয়েরা কোরআন মাজিদ তেলাওয়াত করছে করছে না করছে সেই দিন অনেক হুজুরদের দিয়ে বাড়িতে কোরআন খতম করা হচ্ছে রাত্রি বেলাতে কবরস্থানে গিয়ে বাপ মায়ের জন্য দোয়া করা হচ্ছে আমি মমতাজুল ইসলাম বলছি সবে বারাতের দিনকে নির্দিষ্ট করে রোজা যদি রাখা হয় শুধু বেদাত নয় পচাবেদা বেদাত একদম মারাত্মক পচা বেদাত

প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন এই কারণে রাখতেন তিনি বলেছেন সপ্তাহিক হিসাব পেশ করা হয় কোন বান্দা কি করেছে করেছে না তাহলে আমি এটা মনে করি যে সোমবার আর বৃহস্পতিবার যেদিন আল্লাহ দরবার রিপোর্ট পেশ করা হয় আমি যেন রোজা অবস্থাতে থাকি নবী সাল্লাহ সাল্লাম তিনি বলেন বাৎসরিক একবার আল্লাহ দরবারের রিপোর্ট পেশ করা হয় বাৎসরিক একবার কোন মাসে না সাবান মাসে আল্লাহ রসুল সাবান মাসের অধিক মাত্রায় সিয়াম বা রোজা পালন করতেন এক থেকে পনেরো পর্যন্ত করতেন কখনো পনেরো পর থেকে কুড়ি পঁচিশ পর্যন্ত করতেন আপনি এই ভাবে সাবান মাসে রোজা রাখুন কিন্তু আমাদের দেশ ভারত পাকিস্তান বাংলাদেশের হুজুরেরা গোটা সাবান মাসকে বাদ দিয়ে শুধুমাত্র পনেরোই সাবান সবে বরতের দিনকে নির্দিষ্ট করে নিয়েছে এটা বেদাব চরম পর্যায়ের বেদাব যে সমস্ত মায়ের আছেন এখানে শুনে রেখে দেন সবে বেড়াতে দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাব মোহাম্মদ সাল্লাল্লাহ বারুসাল্লাম তিনি বলেন কুল্ল বেদা তিন সলা আলাত অকুল্য সালা আলাতিম ইসলামের ভিতরে এবাদ নামক কোন জিনিস নতুন আবিষ্কার করা এটা বেদা আর প্রত্যেক বেদাতকারীর স্থান ফি মধ্যে নারমারে আগুন বেদাদকারী থাকার জায়গা কোথায় জাহান্নাম সকল দিনী ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ এটা মোহাম্মদ সাল্লাহ বাড়ি নয় আল্লাহ নবী সাল্লা বাড়ি পৃথিবী থেকে চলে যাবার সাড়ে চারশো বৎসর পরে এই সবে বরতের জন্ম হয়েছে কোনো জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে আল্লাহর নবী জীব দশাতে থাকতে হবে তার নাম সুন্নত কি বললাম বুঝতে পারছেন আল্লাহ সুমান বলছেন আমি যে কথা বলতে চাইছিলাম তার মানে বোঝা যাচ্ছে যে আপনি নবীকে ভালোবাসেন এটা প্রমাণ হবে কখন যখন আপনি নবীর অর্থাৎ দিন খুব সহজভাবে মেনে নেবেন তাই না যদি আপনি মেনে নেন তাহলে উপকার কি আল্লাহ তালা বলছেন কুল নবী আপনি বলুন ইনতুম আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমরা আমার আনুগত্য করে চলো আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথমে আনুগত্য করা লাগবে কা বুঝে কথা বলো আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথমে মানা লাগবে কার মোহাম্মদ সাল্লাহ আলিক বা সাল্লামে আমি বারবার বারবার বলছি বলছি বরাত হাদিসে নাই নবী দিবস হাদিসে নাই বারবার বলছি কুলখানি চল্লিশা চাহারাম হাদিসে নাই বারবার বলছি জমৎ সাথে ফরজ নামাজের পরে দোয়া হাদিসে নাই বারবার একই কথা বলছি মরা মানুষের নামে কোরআন মাজিদ খতম করতে হবে হাদিসে নাই বার বার ও বলছি ইমাম আবু হানিফা বলেছে বারবার ও বলছে আব্দুল কাদের জেলানি বলেছে ও বার বলছে ওটা বড় হুজুর বলেছে ও বার বার বলছে মেজ হুজুর বলেছে আচ্ছা বলুন তো হুজুরকে দিয়ে ইসলাম চলবে না মোহাম্মদ সাল্লামকে দিয়ে ইসলাম চলবে মোহাম্মদ সাল্ল আলী দিয়ে ইসলাম চলবে এই দেখুন আপনাকে নবীর প্রতি ভালোবাসা পরে কয়েকটা চমৎকার হাদিস বলবো এখন আপনি যদি হাদিস আর কোরআন বাদ দিয়ে পীর ফকির হুজুরের পিছনে যদি ছোটেন আল্লাহ সুবহান ওয়া তাআলা নবী কি বলছেন নবীজি বলছেন তারাক তো ফিলকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাকসাকতু বিহিমা কিতাব আল্লাহ কিবা ওয়া সুন্নাত রাসূল অতদিন পর্যন্ত তোমরা আমার উম্মতেরা তোমাদের মাথা উঁচু করে পৃথিবীতে থাকতে পারবে অতদিন পর্যন্ত তোমরা বিপদের সম্মুখীন হবে না যতদিন না পর্যন্ত তোমরা হাদিস এবং কোরআন এই দুটোকে আঁকড়ে ধরে থাকবে এই দুটো বাদ দিয়ে যখনই তোমরা পীর ফকির হুজুরদের কাছে যাবে তখন তোমাদের কাছে যত বিপদ সব নেমে আসবে সারা ভারতবর্ষে মুসলমানদের বিপদ চলছে না চলছে না মারাত্মক বিপদ যত বিপদ এ সমস্ত বিপদের জন্য দায়ী করছে মাজার পুঁজারিয়া কারণ আল্লাহ নবী সাল্লাহ বাড়িবাসাল্লাম তিনি বলেছেন অতদিন তোমরা সুস্থ থাকবে অতদিন তোমরা বেটার থাকবে যতদিন হাদিস আর কোরআন নিয়ে তোমরা বেঁচে থাকবে